অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, গত সতেরো বছর ধরে যারা এদেশকে জুলুম ও নির্যাতনের এক অভয়ারণ্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলনকৃত ছাত্রদের মাধ্যমে সেই ফেসিবাদ শেখ হাসিনা এদেশ থেকে বিতাড়িত হইতে বাধ্য হয়েছিল। কিন্তু এই জুলুম শেখ হাসিনা, জালিম শেখ হাসিনা এদেশ থেকে হটার পরও তার দোসররা এদেশের প্রতিটা প্রান্তে প্রান্তে বিভিন্ন সময় অপচেষ্টা ও অপতৎপরতা চালিয়ে দেশকে একটা খারাপ পর্যায়ে নেওয়ার জন্য তারা সব সময় অপচেষ্টা করে যাচ্ছে। কিন্তু দুঃখ পরিতাপের বিষয়, গত শুক্রবার আপনারা জেনেছেন গাজীপুরে আমার ভাইদের উপর আবারও নগ্ন হামলা চালিয়েছে। আমরা রাজবাড়ী জাতীয় অনাবাসক আইমা পরিষদের আজকের এই বিক্ষোভ প্রতিবাদ মিছিল থেকে বলতে চাই, আমরা উপদেষ্টা ডক্টর ইউনূসকে জানিয়ে দিতে চাই, এখনো আমার ভাই আবু সাইদের মায়ের কান্না বন্ধ হয় নাই, এখনো মুগ্ধের পানি পানি শব্দ আমাদের কানের কর্ণকুহরে বাজে। আপনার দরকার ছিল যখনই আপনি উপদেষ্টা হয়েছেন, এদেশের প্রশাসনকে ব্যবহার করে আপনি আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের দোসর যারা পনেরো বছর ধরে এদেশকে নির্যাতন নিষ্পেষিত করেছে, আপনারা গত পাঁচই আগস্ট পনেরো জুলাই থেকে নিয়ে পাঁচ আগস্ট পর্যন্ত যারা এদেশের হাজারো শিক্ষার্থীদেরকে মায়ের কোলে ঢলে পড়ে মৃত্যুর কোলে ঢলিয়ে পড়ার জন্য নির্যাতন করে পুলিশ নগ্ন হামলা চালিয়েছে, আমরা দেখি নাই আজ পর্যন্ত কোন সুষ্ঠু বিচার হয়েছে। হাজার আমার হাজার হাজার ভাইয়েরা তারা বাক প্রতিবন্ধী, কেউ প্রতিবন্ধী হয়েছে, তারা অঙ্গ হারিয়েছে, কেউ পা হারিয়েছে, কেউ চক্ষু হারিয়েছে, কিন্তু আজ পর্যন্ত আমরা কারো দৃষ্টান্তমূলক কোন শাস্তি দেখতে পাই নাই। আমাদের দেশে প্রশাসনের কাছে সমস্ত তথ্য আছে। আমি উপদেষ্টাকে বলতে চাই, আপনারা কি করছেন ক্ষমতায় থেকে? প্রশাসনকে জিম্মি করে চাপ দেন। আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের যত দোসর কিভাবে আমার রাস্তায় নামার দুঃসাহস করে? আমরা আজকের প্রোগ্রাম থেকে বলে দিতে চাই, এদেশের প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগবাদী সুফিবাদী যে আওয়ামী লীগ নিয়োজিত আছে তা আমাদের কাছে পরিষ্কার। এই প্রশাসনের মধ্যে শেখ হাসিনার রুটি রুজি খেয়ে যারা আজকে প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে এদেশের ছাত্র জনতার পরে আবারও হামলা করে তাদেরকে এখন পর্যন্ত আটক করতে ব্যর্থ হয়, আমরা প্রশাসনকে বলতে চাই, এদেশের ছাত্র জনতা চব্বিশের গণ আন্দোলনকারী ছাত্ররা বুকের রক্ত দিতে শিখেছে।
দেশের প্রয়োজনে, দেশের স্বার্থে প্রয়োজন আবারও তার রাজপথে নামবে। তারপরেও যদি এদেশের তথাকথিত আওয়ামী লীগ নামধারী কোন নেতা যদি এদেশের রাজপথে আসার সাহস করে, এদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ এদেশের ছাত্র জনতা তাদেরকে রুখে দিবে। প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করব, আপনাদের কাছে সমস্ত তথ্য আছে। আমরা জানি আপনারা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমাদের পর্যাপ্ত আস্থা রয়েছে। আমরা আপনাদের উপর থেকে আস্থা হারাতে চাই না। যদি আপনারা আস্থা হারান, তাহলে এদেশের ছাত্র জনতা যেমন চব্বিশে গণ আন্দোলন করেছিল, আবার যদি এদেশের আওয়ামী লীগকে অবঞ্চিত করতে হয়, প্রয়োজন আমরা আবারও রাজপথে নামবো ইনশাআল্লাহ। তারপরেও যাদের হাতে এখনো রক্ত লেগে আছে, এখনো আবু সাইদের মায়ের কান্না বন্ধ হয় নাই, এখনো মুখদের পানি পানি সত্ত্বেও আমাদের কানের কর্ণকুহরে বাজে। তারপরেও যারা এদেশে আওয়ামী লীগের পুনর্বাসনের চিন্তা করেন, আপনারা আপনাদের মাথা থেকে এইসব ফালতু চিন্তা মুছে ফেলুন। না হলে শেখ হাসিনা যেমন এদেশে থাকতে পারে নাই, কোন আওয়ামী লীগের দোষর নাই, আওয়ামী লীগ প্রেমীবাদী বা আওয়ামী লীগ যারা ভক্ত, তারা ওই দেশে তাদের স্থান হবে না। আমরা আজকে বলতে চাই, প্রশাসনকে আবারও আহ্বান করব, যারা গাজীপুর সহ এদেশের বিভিন্ন প্রান্তে প্রান্তে এই বাংলাদেশকে বিশৃঙ্খলা তৈরি করার অপচেষ্টা করছে, অপতৎপরতা চালাচ্ছে, প্রশাসনের ভাইরা, আপনারা আপনারা যদি এর দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ না করেন, ছাত্র জনতা আবারও মাঠে আসবে, আবারও আন্দোলন করবে, এদেশের যত ফ্যাসিবাদ থাকবে তাদেরকে উৎখাত করার চেষ্টা করবে ইনশাআল্লাহ।